হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো নামের প্রথম অক্ষরের ভেতরে লুকিয়ে থাকা ভবিষ্যতের কিছু গোপন রহস্য। আজ আমরা কথা বলবো তিনটি বিশেষ অক্ষর নিয়ে। সেগুলি হল ডি, পি আর এস। প্রতিটি অক্ষরের মানুষের জীবন, প্রেম সম্পর্ক আর ভাগ্যের আছে আলাদা গল্প। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর বাছুন আর জানুন আপনার ভবিষ্যতের কিছু গোপন কথা। নামের প্রথম অক্ষর ডি, ব্যক্তিত্ব। যাদের নামের প্রথম অক্ষর ডি, তারা সাধারণত সৎ, আত্মবিশ্বাসী আর দারুণ দৃঢ় মানসিকতার হয়। এরা যা একবার ঠিক করে সেটা শেষ না করে ছাড়ে না। তাদের ভেতরে আছে চুম্বকের মতো আকর্ষণ, যা অন্যদের সহজেই কাছে টেনে আনে। প্রেম ও সম্পর্ক। ডি নামের মানুষরা প্রেমে খুব সিরিয়াস। তারা কাউকে ভালোবাসলে সারা জীবন সেই মানুষকে আঁকড়ে ধরতে চায়। তাদের সম্পর্কের মধ্যে থাকে মিষ্টি ঝগড়া, আবার গভীর ভালোবাসাও। কিন্তু সম্পর্ক ভাঙলে এরা ভেতরে ভেতরে অনেক কষ্ট পায়, যা বাইরে প্রকাশ করে না। ক্যারিয়ার ও অর্থ। ডি অক্ষরের মানুষেরা নেতৃত্ব দেওয়ায় খুব পারদর্শী। তারা ভবিষ্যতে শিক্ষকতা, আইন, প্রশাসন বা ব্যবসায় অনেক সাফল্য পেতে পারে। প্রথম দিকে জীবনে আর্থিক সমস্যা থাকলেও ধীরে ধীরে সব কিছু স্থিতিশীল হয়ে যাবে। পরিবার ও বন্ধুত্ব। পরিবারের প্রতি এরা খুব দায়িত্বশীল। বন্ধুরা সবসময় তাদের সাথে সময় কাটাতে পছন্দ করে। তবে দায়িত্ব বেশি নেবার কারণে মাঝে মাঝে মানসিক চাপ তৈরি হয়। ভবিষ্যতের গোপন রহস্য। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে জীবনে বড় পরিবর্তন আসতে পারে। নতুন ভালোবাসা, নতুন কাজ বা জীবনের নতুন সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। মোটিভেশনাল বার্তা। প্রিয় ডি নামের মানুষ, মনে রাখবেন, আপনার শক্তি হল আপনার সততা আর আপনার ধৈর্য। এগুলো ধরে রাখলে সফলতা নিশ্চিত। নামের প্রথম অক্ষর পি, ব্যক্তিত্ব। পি নামের মানুষরা স্বপ্নবাজ। তারা ছোট ছোট জিনিস থেকেও বড় স্বপ্ন দেখে। যে কাজ শুরু করে সেটা শেষ না করে ছাড়ে না। তাদের সৃজনশীলতা চারপাশের মানুষকে অবাক করে। প্রেম ও সম্পর্ক। পি নামের মানুষরা রোম্যান্টিক। তারা প্রেমে বিশ্বাস, ভরসা আর আত্মত্যাগকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তাদের জীবনে দেরিতে হলেও আসে সত্যিকারের ভালোবাসা, আর সেই ভালোবাসা হয় অনেক গভীর।
কেরিয়ার ও অর্থ। ভবিষ্যতে পি নামের মানুষেরা লেখালেখি, মিডিয়া, ব্যবসা বা প্রযুক্তি খাতে দারুণ সাফল্য পেতে পারে। প্রথম দিকে অর্থ নিয়ে কষ্ট থাকলেও ধীরে ধীরে ভাগ্য জ্বলে উঠবে। পরিবার ও বন্ধুত্ব। পরিবারের কাছে তারা ভীষণ প্রিয়। বন্ধুরা সব সময় তাদের সাথে সময় কাটাতে পছন্দ করে, তবে রাগের কারণে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হয়। ভবিষ্যতের গোপন রহস্য। পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে জীবনে বড় পরিবর্তন আসতে পারে। নতুন ভালোবাসা, নতুন কাজ বা জীবনের নতুন সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। মোটিভেশনাল বার্তা। প্রিয় পি নামের মানুষ, আপনার শক্তি হল আপনার স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ভয় পাবেন না। নামের প্রথম অক্ষর এস। ব্যক্তিত্ব। এস নামের মানুষরা প্রাণবন্ত, চঞ্চল আর অনেকটা রহস্যময়। তাদের হাসি অন্যদের মুগ্ধ করে। তারা যেখানে যায় সেখানেই আলো ছড়িয়ে দেয়। প্রেম ও সম্পর্ক। এস নামের মানুষরা প্রেমকে শুরুতে খেলার ছলে নিলেও শেষমেশ সত্যিকারের ভালোবাসা খুঁজে পায়। তারা রোম্যান্টিক, যত্নশীল আর একনিষ্ঠ সঙ্গী। তাদের জীবনে একাধিক প্রেমের অভিজ্ঞতা থাকতে পারে। ক্যারিয়ার ও অর্থ। এস নামের মানুষেরা বড় কিছু করবে। গান, অভিনয়, লেখালেখি বা ব্যবসা, যেখানেই তারা যায় প্রতিভা দিয়ে সাফল্য কেড়ে নেয়। অর্থ আসবে নিজের মেধা ও যোগ্যতা দিয়ে। পরিবার ও বন্ধুত্ব। পরিবারে এস নামের মানুষরা আনন্দের উৎস। বন্ধুরা সব সময় তাদের সাথে সময় কাটাতে পছন্দ করে, তবে রাগের কারণে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হয়। ভবিষ্যতের গোপন রহস্য। পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে জীবনে বড় পরিবর্তন আসতে পারে। নতুন ভালোবাসা, নতুন কাজ বা জীবনের নতুন সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। মোটিভেশনাল বার্তা। প্রিয় এস নামের মানুষ, আপনার হাসি আপনার শক্তি। আপনার ইতিবাচক মনোভাব দিয়ে আপনি অন্ধকারকেও আলোয় ভরিয়ে তুলতে পারেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ডি, পি আর এস নামের মানুষের কিছু গোপন রহস্য। তবে মনে রাখবেন, ভাগ্য সব সময় আপনার হাতে। আপনার কঠোর পরিশ্রম, সততা আর ভালোবাসাই আপনাকে সফল করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার নামের অক্ষর লিখে জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।